পেশাদারিত্বের অভাব বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটির। ইভেন্টের আকর্ষণ বাড়ানোর জন্য নিয়েছে মিথ্যার আশ্রয়। ক্যান্সার নেই এমন বক্সারকে ক্যান্সার জয়ী বলে উপস্থাপন করার চেষ্টা করেছে। গণমাধ্যম সত্য সামনে আনলে শুধু ভুল স্বীকার করেই পার পাওয়ার চেষ্টা সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামানের।
শুক্রবার ঢাকায় হবে boxing event Gen Z fight night. তার আগে বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটির ভবনে সংবাদ সম্মেলন। বেশ জমকালো সেই আয়োজন। প্রফেশনাল বক্সার রবিন মিয়ার জন্য বিশেষ উপলক্ষ, 2 বছর পর রিংয়ে ফিরছেন তিনি।
2 বছর তিনি কিন্তু জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করেছে, কেননা এত ইজি ছিল না রিকভার করা। ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছিল সে। আল্লাহর অশেষ রহমত ছিল, হয়তো মানুষের দোয়া ছিল, তিনি সুস্থ হয়ে ফিরেছেন।
না, আপনার কোনো ক্যান্সার নেই তার?
না, ক্যান্সার নেই। মানে এটা হয়তো বা আমি জানি না যে ক্যান্সার জিনিসটা আসছে কিভাবে, হয়তো বা এটা কীভাবে করছে আমি জানি না সঠিক।
ক্যান্সার প্রসঙ্গে মিথ্যাচার প্রকাশ্যে আসে দুপক্ষের বক্তব্যে। ইভেন্টের প্রেস বিজ্ঞপ্তিতে নিজেকে ক্যান্সার জয়ী হিসেবে দেখে হতবাক রবিন মিয়া।
সকালবেলায় ট্রেনিংয়ের সময় তখন হঠাৎ করে আমার ব্যাক পেন ছিল, ব্যাক পেনের কারণে হঠাৎ করে আমি পড়ে যেয়ে আমার বাম হাত এবং বাম পা অবশ হয়ে যাচ্ছিলো। দিয়ে দীর্ঘ প্রায় 3 ঘন্টার মতন অবশ ছিল। দিয়ে আস্তে আস্তে ট্রিটমেন্টে আমি আস্তে আস্তে প্রায় 6 মাসে আস্তে আস্তে স্বাভাবিক হই। তারপর বক্সিংয়ে আবার ফিরে আসছি।
শুধু ইভেন্টকে আকর্ষণীয় করতে বক্সারের সঙ্গে ক্যান্সার জড়িয়ে দিয়েছে আয়োজকরা, যাচাই করার প্রয়োজনও মনে করেনি।
পরিপূর্ণ অ্যাক্সেস থাকবে, আমি বাংলাদেশকে ডেভেলপ করতে নিয়ে যাব, পুরো বাংলাদেশ ডেভেলপ হবে। জিনিসের মধ্যে পরীক্ষা করতে যাইনি, ওটাই ছিল ভুল। মানে আমরা ওর কাছ থেকেই যদি আরও পরীক্ষাভাবে জানতে পারতাম তাহলে হয়তো আমাদের জন্য ক্লিয়ার হয়ে যেতাম। ব্যাপারটা আসলে ওদের থেকেই শোনা আমার, যেহেতু আমি নিজেও দেখিনি, নিজেও জানি না, ওদের কাছ থেকেই আমার শোনা।
গণমাধ্যম সত্য তুলে ধরার পরপরই সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে ভুল শুধরেছে বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটি। তাতে কি দায় এড়ানো যায়? Piyas Saha, Independent News, Dhaka.